SSC মামলায় নো হস্তক্ষেপ হাইকোর্টের। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি বাজারে বিক্রি হয়, ফল ভোগ করতে হবে নবান্নকে, যেমনটা দাবি শিক্ষক মহলে। বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে এসএসসির নতুন বিজ্ঞপ্তি নিয়ে অভিযোগ ছিল, কিন্তু সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে যে মামলা হাইকোর্টে, তাতে কিন্তু হস্তক্ষেপ করল না হাইকোর্ট। আদালত এই বিষয়ে হস্তক্ষেপ না করায় নতুন বিধিতে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে কমিশন, সেই বিষয়ে আর কোনো বাধা রইল না। আগামী 16ই জুন থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবেন কমিশন। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর এবং রাজ্য সরকারকে নতুন করে বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলা হয়েছে। 30শে মে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এসএসসির পক্ষ থেকে এবং শূন্যপদ রয়েছে 40,000। এখানেই আপত্তি মামলাকারীদের, কেন 2016 থেকে শূন্যপদ বেশি হবে? সেই সঙ্গে নিয়োগ প্রক্রিয়ায় বেশ কিছু রদবদল হয়েছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে প্রশ্ন উঠেছে। বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন যে বাজারে বিক্রি হচ্ছে, কেনা যাচ্ছে টাকার বিনিময়ে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তাতে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের দাবি, মেধাবীরা কিন্তু বঞ্চিত হবেন। কিন্তু তা সত্ত্বেও মামলাকারীদের আবেদন ফিরিয়ে দিয়েছেন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। বিচারপতি সৌগত ভট্টাচার্য জানিয়েছেন, আগে নিয়োগ প্রক্রিয়া শুরু হোক, নিয়োগ প্রক্রিয়া চলার সময় যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা হাইকোর্টে আসবেন। মামলাকারীদের প্রশ্নকে গুরুত্ব দেওয়া হয়নি আদালতের পক্ষ থেকে এবং সেখানে হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করছে না। এরপর থেকে নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো বাধা রইল না। 16ই জুন থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কিন্তু একই সঙ্গে প্রশ্ন উঠেছে, যদি কোনো ধরনের গরমিল হয়, আবার যদি কোনো ধরনের দুর্নীতি হয়, টাকার খেলা হয়, তাহলে কিন্তু যেমনটা দাবি করা হচ্ছে রাজনৈতিক মহল সূত্রে যে গোটা মন্ত্রিসভাই কিন্তু বিপাকে পড়তে পারেন, জেলে যেতে পারেন। কারণ আর দুর্নীতি নিয়োগ প্রক্রিয়ায় বরদাস্ত হবে না, বরদাস্ত করা হবে না, যেমনটা কিন্তু দাবি করছেন আইনজীবী মহল। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। এই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে হাজার ক্রোশ দূরে থাকবেন। Thank you so much.